Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছি, রিশুর পরীক্ষা তো শুরু হয়ে গেছে। জন্মদিনের দিনও পড়াশোনা ছিল, পড়তে গেছিলো, কারণ জন্মদিন সেলিব্রেট করবে আর তার পরের দিনই পরীক্ষা। তো যাই হোক, সকাল সকাল উঠে ওকে স্কুল বাসে তুলে দিয়ে এলাম। উঠবে না কিছুতে, প্রচুর খাটাখাটনি করেছে, মানে আমরা খাটাখাটনি কম করেছি, ওর মা খাটাখাটনি কম করেছে, ও খাটাখাটনি বেশি করেছে, যেহেতু ওর জন্মদিন তো। এবার মেঘলা মেঘলা করে রয়েছে, বৃষ্টি আসবে, যা গুমোট গরম দিচ্ছে না, ভগবান জানে কী হবে। তো জন্মদিনের সেলিব্রেশন তো হয়ে গেছে, আর রিশুর পরীক্ষাও শুরু হয়ে গেছে। রিশুর পরীক্ষা এখন চলবে সেই মানে ষষ্ঠী অবধি, ষষ্ঠীর দিন অবধি পরীক্ষা চলবে। তো সকাল সকাল যা আমার কাজ সেইগুলো করছি, এগুলো খুলে দিই, নাহলে এত গরম লাগে না, এত গরম লাগে মাথা খারাপ করে দেয়। সকাল সকাল এসে যদি একটু ছাদের গেটটা খোলা যায় তাহলে একটু হাওয়াটা ঠান্ডা থাকে। তাহলে খুব খাটাখাটনি হয়েছে কালকে। আর তোমরা কি দেখেছিলে কি না জানি না, সেদিনকার আমাদের তো প্রভু এসছেন, দেখতে পেয়েছো? এই যে প্রভু এসছেন, দেখেছো? তো আরেকটা জিনিস এসছে তোমাদেরকে দেখাই এসো। রিশুর জন্মদিনের দিন একটা সোফা সেট নেওয়া হয়েছে। সোফা সেটটার একটা ইতিহাস রয়েছে, দেখো তো কেমন হয়েছে। তো এর এখনও কভার টভার কিছু নেওয়া হয়নি বলে এই জন্য আর কিছু লাগাইনি। ফুল কভার এখনও করা রয়েছে, একটা বড় রয়েছে আর দুটো ছোট রয়েছে। তো এখনও রাখার জায়গা আমরা ঠিক করে উঠতে পারিনি কোনখানে রাখবো। তো রিম্পা একটু ফ্রি হয়ে যাক, তারপর আমরা সাজিয়ে গুছিয়ে দেখবো এদিক ওদিক করে কোন জায়গাটা ভালো লাগছে, তো সেইভাবে রাখবো। আর তারপরে এবারে কভার টভার সব কিনতে হবে, কুশন কিনতে হবে, তো কারণ অনেকে আসে তো বসার অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্যে বসার জন্য নেওয়া হয়েছে। ভদ্রমহিলা এখনও ঘুমাচ্ছে, আমি একটু গাছগুলোতে জল দিয়ে নিই, ততক্ষণ কাজে বেরাতে হবে আবার। যাই একটু জল দিয়ে নিই, এছাড়াগুলো শুকিয়ে যাচ্ছে।
ভদ্রমহিলা কালকে রাত্রির 1টা অবধি কাজ করেছে, 1টা অবধি কাজ করে দেখো পুরো ক্লিন করে দিয়েছে। যা যা এখানে ছিল অবস্থা সব পুরো পরিষ্কার করে দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে সব কাপড় জামাগুলো ছিল, মা সকালবেলা তুলে এনে রাখলো এখানে, তো উঠে গুছিয়ে নেবে। পুরো দেখো না নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে, একদম পরিষ্কার করে দিয়েছে, পুরো সব ক্লিন করে দিয়েছে। আমি কাজ থেকে এসেছি, এসে দেখছি ঝাঁটপালা দিচ্ছে, ঝাড় দিচ্ছে, মুছছে, প্রচুর খাটাখাটনি করেছে। কালকে পুরো ঘর একদম চকচক করে দিয়েছে। আমি রাত্রিবেলা এলাম, এসে তারপর একটু পুজো টুজো করলাম, আর ও ঘর টর ঝাড় দিচ্ছিলো, তারপরে স্নান মান করলো। রিশু আর আমি খেয়ে নিয়ে শুয়েছিলাম, তারপরে ও খেলো রাত্রিবেলা। প্রচুর খাটাখাটনি করেছে, প্রচুর। ওর আস্তে আস্তে নয়, ওর একসাথে করতে হবে, একসাথেই ও একই দিনে পরিষ্কার করে দিয়েছে। পেছন কলটা বন্ধ করে দিই, কলটা বন্ধ করে দিয়ে আসি। পেছনটা ধুয়ে দিলাম বাড়িটার, এদিকটা এখানে ধুয়ে দিলাম, যা ময়লা হয়েছিল না, কারণ মাছ টাছ কাটা হয়েছিল, পেছন দিকে রান্না হয়েছিল, পুরো নোংরা ছিল, সব ধুয়ে দিলাম। তার আগের দিন বাবা ধুয়ে গেছিলো, বাবা স্নান করতে করতে ধুচ্ছিল এখানে, এখানে ঘুরে ঘুরে স্নান করছে আর ধুচ্ছে। এই যে এখানে পুরো ঝকঝক চকচক করে পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখো ফুল হয়েছে, পুরো ঝকঝক চকচক করে ধোয়া হয়ে গেছে। কালকে আর একটা জিনিস হয়েছে, মিটার বক্সে এমন করে তালা মেরে দিয়েছে, সে তালা আর খুলতে পারছে না চাবি দিয়ে। আর মিটার দেখার লোক এসেছিলো, তো দেখতে পাইনি, একটা অ্যাভারেজ করে মিটার করে দিয়ে চলে গেছে। তো কী আর করবে, রিম্পা খুলতে পারছিল না, তারপরে মা এসে আবার সকালবেলা খুললো। তো তালাটাই পুরো মানে চাবিটাই পুরো বেঁকে গেছিলো, চাবিটাকে আবার সোজা করলো, করে তারপরে ঢোকালো, খুলে গেল। তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও, ঠিক আছে, আমাদের আসবাবপত্রটা কেমন লাগলো, নতুন আসবাবটা। আর একটু কাজ রয়েছে, সেটাও করে দিই। ছাদটাতেও একটু নোংরা হয়েছে, ছাদটাও পরিষ্কার করে দিই। আর এই এটা নিতাম না, বুঝলে তো, এই যে মানে সোফাটা নিতাম না, মানে একটা ভালো অফারে পেয়েছিলাম। তো সেই অফারটা রিম্পা তোমাদেরকে বলবে যে কী অফারে পেয়েছি। হুট করে জিনিসটা হয়ে গেছে, মানে কোনো ঠিকই ছিল না, সবাই হাঁ হয়ে গেছে যে কী হলো, হঠাৎ করে বাড়িতে আসবাব ঢুকে যাচ্ছে। মানে আসবাব একদম বাড়ির কাছে এসে আমাদের কাছে নক করেছে যে আমি চলে এসেছি, আমাকে নিন, ঠিক আছে। তো যাই হোক নিলাম। এবারে সেটার অবস্থাও খারাপ ছিল, মানে নিতে পারতাম না, কারণ ধারবাকি ধারবাকি করে তো জীবন চলছে। তো আমার এই যে লক্ষ্মী বউটা রয়েছে, ওর কাছ থেকেই ধারবাকি করেছি। বললাম যে দেখো এসছে, তো তোমার পছন্দ কিনা। এবার পছন্দ নিয়ে গিয়ে দেখিয়েছি, দেখিয়ে তারপরে বললাম যে একটা কাজ করো, নিয়ে নাও, ঠিক আছে। তো বলছে পয়সা কোথায়? আমি বললাম যে তুমি রয়েছো তো আমার লক্ষ্মী, তো পয়সাটা বের করো।
এবারে পয়সা দেওয়ার পরে আমি দেখেছি, মানে স্ত্রীরা যদি স্বামীর কাছ থেকে পয়সা নেয় তাহলে তো ভুলেই যায় যে পয়সা নিয়েছে। মানে হঠাৎ করে বললো এই একটু দেবে গো, এই পয়সাটা লাগবে, এইটা কিনবো, ঠিক আছে নিয়ে নেয়। কিন্তু এবারে স্বামী যখন পয়সাটা নেয় তখন কাবুলিওয়ালার মতো তার পেছনে পড়ে থাকে যে এই আমার টাকাটা কখন দেবে, এই আমার টাকাটা কখন দেবে, ঠিক আছে। তো যাই হোক দিয়ে টিয়ে দিয়েছে। তাই বললাম যে তোমাকে মিটিয়ে দেবো আমি ধার বাকি। তো দেখা যাক ভগবান কতদিন আমায় তাকায় আর আমি কতদিন ধার বাকিটা মেটাই। নেওয়ার ইচ্ছাটা ছিল না, কিন্তু ওই বললাম যে একটা ভালো অফারে পেলাম, সেটা রিম্পা তোমাদেরকে জানাবে যে কী অফারে পেয়েছি। হ্যাঁ, এবারে আর তার থেকে বড় ব্যাপার আমাদের দরকার ছিল ফ্রিজটা খুব, কিন্তু ফ্রিজটা অনেকই দাম, কিন্তু এইটার দাম অনেক হওয়া সত্ত্বেও বিরাট বড় অফারে পেয়েছি, সেটা রিম্পা তোমাদেরকে বলবে পরে। এবারে ফ্রিজটা যখন নেবে বললাম, আমি বললাম যে শোনো পুজোর সময় তো বোনাস টোনাস পাবো, ঠিক আছে, তো আমরা তো বাঙালিরা এই বোনাসের দিকেই তাকিয়ে থাকি, মানে বাঙালি না সকলেই যারা কাজ করে তো তারা এই বোনাসের দিকটাতে তাকিয়ে থাকে। বছরের অনেকটা সময় এই বোনাসটা অনেকটা কাজে লাগে। যেরকম পুজোর জামা কাপড়, এবছরে তো পুজোর জামা কাপড় আমাদের কেনাকাটি হবে না তো, আর তো সেহেতু আমি বলেছি ওই টাকাটা রেখে দেবো, ওই টাকাটা রেখে দিলে ওই টাকাটা দিয়ে ফ্রিজ নেবো, কিন্তু সেই টাকাটা ধার বাকি মেটাতে মেটাতেও অনেক টাকা সেখানে কম পড়বে। তাই বললাম রেখে দেবে টাকাটা, ফ্রিজটা যতদিন চলছে ততদিন চেপে চুপে চালাবো, কারণ আমাদের জানো তো মানে চাই যে মানে যেটা প্রয়োজন সেটাই নেবো, তার বেশি কোনো কিছু না, তো প্রয়োজনের বেশি কিছু নয়। তো সেহেতু বললাম যে আপাতত এটা এখন ফ্রিজটা যতদিন চলছে চালাবে, আর যে টাকাটা থাকবে সেটা রেখে দেবে, আস্তে আস্তে করে আরও কিছু জমাবো, তাহলে আরেকটু ভালো জিনিস নিতে পারবো। মানে ওই টাকা দিলে হয়তো চলে আসবে, কিন্তু ওর থেকে আরেকটু ভালো জিনিস নেবো, তাহলে জমিয়ে নেবো। তো বললো ঠিক আছে তাহলে তাই করবো। তো চলো অনেকক্ষণ কথাবার্তা বলছি, আমি একটু কাজটা করে নিই, করে নিয়ে তারপর নিচে যাই। আর গরম পড়েছে, গরম পড়লেই রিম্পার আর একটা জিনিস এখন মাঝে মাঝে হচ্ছে নারাঙ্গা। এর আগের দিন দেখেছি, আগের বারে গলায় পুরো ভর্তি হয়ে গেছিলো। তো এখন এই ভদ্রমহিলার বলছে এইসব কপাল টপাল জ্বালা করছে, গলা জ্বালা করছে। ভদ্রমহিলা ঘুমাচ্ছে, দেখো রাত্রিবেলা কাজ করেছে, তো বলছে কপাল টপালে হয়েছে, আবার আজকে ডাক্তার দেখাতে যাবে। তো ভদ্রমহিলা ঘুমাচ্ছে। আমি সব যেটুকু করার করে দিলাম। কালকে তো ভিডিও করতে পারেনিও, কারণ কাজের মধ্যে এত চাপে ছিল, কাজ করছিল, তো সেই চাপের জন্য আর ভিডিও করতে পারিনি। এবার সত্যি কথা মানে কাজ করতে করতে এইদিকে একবার ক্যামেরা লাগাও, ওদিকে একবার ক্যামেরা লাগাও, তো করতে করতে আর করা হয় না। তো ওই জন্য বিরক্ত হয়ে যায় যে কাজ করবো নাকি ক্যামেরা করবো, তো এই জন্য করতে পারিনি আর ভিডিওটা। তো আমি এই ভিডিওটা এইটুখানি করে গেলাম। আমি এবারে স্নান মান করি, করে এবারে কাজে বেরিয়ে যাবো। তোমরা সকলে Rimpa's Creation-এর পাশে থেকো, লাইক কমেন্ট করে দিও যদি ভালো লাগে, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আপাতত এই ভিডিওটা এইটুকুনি রইলো, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।